শ্রাবণ মাসে শিবের পুজো করেন বহু শিব ভক্তরা। কিন্তু শিব পুজোর জন্য কেন বেছে নেওয়া হয় এই শ্রাবণ মাসকে? কেনই বা শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়? শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। এই শ্রাবণ মাসে যদি নিষ্ঠা ও ভক্তির সাথে শিবের পুজো করা হয়, তাহলে খুব সহজেই নাকি সন্তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। চলতি মাসের সতেরো তারিখ থেকে শুরু হয়েছে শিবের প্রিয় মাস শ্রাবণ মাস। আর চলতি মাসের বাইশ তারিখ হল শ্রাবণের প্রথম সোমবার। এই শ্রাবণ মাসের প্রতি সোমবার শিব পুজো করেন শিব ভক্তরা, কারণ এই শ্রাবণ মাস নাকি শিবের মাস। কিন্তু শ্রাবণ মাসকে কেন শিবের মাস বলা হয় তা হয়তো অনেকেরই অজানা। এই শ্রাবণ মাসেই উপবাস করে শিবের ব্রত পালন করে হিন্দু শিব ভক্তরা। দুধ গঙ্গাজল দিয়ে শিবকে স্নান করালে মেলে পূর্ণ। কিন্তু বছরের অন্যান্য সময় শিবের পুজো হলেও কেন শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়? কেনই বা শ্রাবণ মাসে শিবের পুজো করা হয়? পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসেই দেবতা ও দানবদের মধ্যে হয়েছিল সমুদ্র মন্থন। আর এই সমুদ্র মন্থন করে উঠে এসেছিল হলাহল বিষ। সেই বিষ পান করে গোটা পৃথিবীকে রক্ষা করেছিলেন মহাদেব। এইদিকে এই বিষ পান করে গোটা শরীর নীল হয়ে যায় মহাদেবের, আর সেই কারণে শিবের অপর নাম নীলকণ্ঠ। কিন্তু বিষের জ্বালায় মহাদেব যখন ছটফট করছেন, তখন শিবের কষ্টমোচনে মহাদেবের মাথায় গঙ্গা জল ঢালতে থাকে সকল দেবদেবী। আর সেই গঙ্গা জল ঢালার কারণে জ্বালা কমে শিবের। আর সেই কারণে শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গা জল ও দুধ ঢালায় এত গুরুত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি রয়েছে অন্য একটি মতও, সতীর দেহত্যাগের পর নাকি এই শ্রাবণ মাসেই শিব ও সতী পার্বতীর পুনর্মিলন হয়েছিল, আর সেই কারণে শ্রাবণ মাস এতটা প্রিয় শিবের কাছে। শুধু কি তাই, কথিত আছে এই শ্রাবণ মাসে নাকি শিব মর্তে আসেন তার শ্বশুর বাড়ি, আর তাই এই সময় মর্তবাসীর অনেক কাছে থাকেন দেবাদিদেব মহাদেব। আর এই এত কিছুর কারণেই এই শ্রাবণ মাসকে শিবের মাস বলে চিহ্নিত করা হয়।